বড়লোকের মায়েদের ব্যবহার।
মম, সকাল থেকে তোমাকে খুঁজে পাচ্ছি, একটু ঘোরো ঘোরো দেখি তোমাকে দেখি মম।
ও হ্যাঁ বেটা বলো, what happen বেটা, কি হয়েছে?
ও মম, তোমাকে কি সুন্দর লাগছে, একদম ডাইনিদের মতন। আমাকে করে দাও মম, আমাকে করে দাও।
তুমি একটুখানি বড় হও বেটা, তারপর দেখবে ঠিক তুমি আমার মতো সুন্দরী ডাইনি হয়ে যাবা।
ও মম, মম তুমি এত সেজেছো কেন? তুমি কি কোথাও যাবে?
না বেটা, কিছুতেই না, আমি কোথাও যাব না। আসলে তোমার বাবা চায় যে আমি সবসময় সেজে গুজে পটের বিবি সেজে বসে থাকি।
ও মম, তুমি কি সকাল থেকে পার্লারে?
হ্যাঁ বেটা, আমি সকাল থেকেই পার্লারে ছিলাম, পেডিকিওর ম্যানিকিওর স্পা সব করিয়েছি।
মনে হচ্ছে আজকে মমের মুডটা খুব ভালো আছে, টাকাটা আমি চেয়েই ফেলি। মম মম আমাকে 5 লাখ টাকা দেবে? আমি বন্ধুদের পার্টি দেবো।
তুমি কি ম্যাড হয়ে গেছো? 5 লাখ টাকা, যেখানে আমি হলো 50 লাখ টাকা দিয়ে পার্টি ক্লোজ করে আসি, সেখানে তুমি 5 লাখ টাকা নিয়ে যাবা? ছি বেটা। এই দেখো না বেটা, এই যে আমার কানের দেখছো, এটা হলো বেশি না, 80 লাখ টাকা। আর এই যে আমার গলা সেটটা 1 করোড়। জানো বেটা, তোমার বাবার অনেক টাকা পয়সা অনেক আছে, অনেক অনেক। এগুলো তো ধ্বংস করতে হবে না কি বলো?
ঠিক আছে মম, ঠিক আছে, আজ থেকে তোমার সাথে পাপার টাকা ধ্বংস করতে আমিও কিন্তু সাহায্য করব।
আমি তোমাকে এখনই তোমার অ্যাকাউন্টে আমি 50 লাখ টাকা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে বেটা? এনজয় করো।
ভালোই হয়েছে, মমের কাছে আমি 5 লাখ টাকা চেয়েছি, মম আমাকে 50 লাখ টাকা দিয়ে দিল। ভালোই হবে, আজকে পার্টিটা জমে যাবে একদম। Love you mom, love you.
আর আমার মায়ের ব্যবহার।
বলছি মা, আমি বাসনও মেজে দিয়েছি, ঘরও মুছে দিয়েছি, রান্নাও করে দিয়েছি, এবার আমি যাই।
কি কি হয়েছে কি? যাবি মানে? কোথায় যাবি তুই?
কেন, কালকে তোমাকে বললাম না পুটির আজকে জন্মদিন, আমি তাই যাব।
জন্মদিন বাড়ি, 12 মাসে 13 পার্বণ তোমার তো লেগেই থাকে দেখছি। মনে থাকে জানো, রাত 8টার আগে কিন্তু বাড়ি ফিরা চাই।
ঠিক আছে ঠিক আছে, আমি রাত 8টার আগেই চলে আসবো।
হ্যাঁ,
ও মামা নেমন্তন্ন করেছে, তাহলে আমি কি খালি হাতে যাব?
আবার কি হলো?
আমাকে কিছু টাকা দাও।
ও, বান্ধবীর জন্য উপহার কিনে নিয়ে যাবি? দাঁড়া দিচ্ছি আমি।
মার কাছে এত টাকা, আমি ভাবতাম আমার মা খুব কিপটা, না তো আমার মা খুব ভালো। আমি মনে করতাম আমার মা কত কিপটা, না না খুব ভালো খুব ভালো। এখান থেকে তো আমাকে 100 টাকা দেবেই।
এই নে, এই নে, এই নে, 10 টাকাটা নে, ধর ধর ধর, 10 টাকা দিলাম। বান্ধবীর জন্য সুন্দর দেখে কিন্তু একটা উপহার কিনে নিয়ে যাবি। আর হচ্ছে টোটো করে যাবি কিন্তু, ঠিক আছে? বান্ধবীর বাড়ি টোটো করে যাবি, টোটো করে আসবি। আর হচ্ছে আসার সময় 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ আর একটা বড় দেখে ম্যাগির প্যাকেট নিয়ে আসবি, ঠিক আছে? যা এবারে।
ঠিক আছে মা, তাহলে তুমি রেডি হয়ে নাও।
কেন আমি আবার রেডি হতে যাব কেন? তুই কি আমাকে কোথাও নিয়ে যাস নাকি তাই?
এখান থেকে টাকা বেঁচে গেলে আমি তোমাকে কাশ্মীর নিয়ে যাবো ঘুরতে।
ওরে জানোয়ার মেয়ে, তোমার জুতোটা কোথায়? আমার জুতোটা কোথায়? হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাদেরকে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করে জানাবে।
হ্যালো বন্ধুরা।